ভিডিও করে কি করবেন? ভিডিও করে কি করবেন?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রোজ রবিবার ধনবাড়ী উপজেলা সুনামধন্য গরুর হাট নরিল্লা গরুর হাট থেকে আপনাদেরকে 2 থেকে 4 মণ লাইভ ওয়েটের কিছু দেশি গরু দেখাবো। গরুগুলা কেমন দরদাম হচ্ছে এবং কেমন দরদামে বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, খুব চমৎকার কালারফুল, খুব সুন্দর সুন্দর দেশি গরু আমাদের এই নরিল্লা গরুর হাটে প্রত্যেক রবিবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইরা ও ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে গরুগুলা বিক্রি করার জন্য। আপনাদেরকে আমরা এখন যে গরুটি দেখাচ্ছি এটা খুব পিওর দেশি গরু। তো এই গরুটা 75,000 টাকা দরদাম চাচ্ছে। তো অলরেডি 65,000 টাকা আরেকজন দাম বলতেছে, দেখেন এই যে মুরব্বীর সাথে। তো এরকম কিছু কম দামে কিছু কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু দেখাবো এই ভিডিওতে। মাশাআল্লাহ, এই যে দেখেন এই যে আরো একটি দেশি গরু, দেখেন কত সুন্দর গরু। দেখেন চাচা,
3 বছর বয়স হয়ে গেছে গরু, 3.5 বছরে গরু গরু বালছে কোনোদিন? আমি কি নাই লেগে গেছে তো বালি তো ভালো হারে নাকি?
তো দেখেন এই যে গরুর বাজারে কাস্টমার কম এবং গরম থাকার কারণে তারা অতিষ্ঠ হয়ে গেছে। তো এই গরুটা দাঁত ফাইট অবস্থায় আছে।
সবাই নাম না।
চাচা গরমে নাকি রাগ করছেন না? তাহলে
কয়টা ছবি না কোথায় জানি ঘোরা আছে 1 লাখ টাকা দিয়ে।
কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়?
কিছুটা আমরা ছবি দেশে দেশে ছড়াই দিতেছি।
এটা তো রাগ করতেছেন কে রাতে?
না, এখন এক দাম কইলে দাম কয়ে দেন, দাম চাইছি তাই তোর যা কস কবি তো।
কই তো কোনা কোনা কত চাইতেছেন এটা?
সত্যি।
ভাই কত কইতেছেন এটা দাম?
50।
50। তো কইছে তো কোনায় কোনো
হ্যাঁ, গাছ করে কোন কোন সভা হবে।
40 করে তো রাগ করেন দেবো না, রাগ করেন দেবো না, কাস্টমার দাম বলতেই পারে।
কত চাইছো?
তো দর্শক এই যে দেখেন গরমে আসলে ব্যবসায়ী ভাইরা অতিষ্ঠ,
হ্যাঁ, এবার তো যে রোদ গেল ওই জ্বরে শেষ করে দিছে। ওই সে মাথা খাইতে ছিলাম
এখানে গরু লাগার দাম করলে রাগারাগি করে,
আগ করে আলে মাথা গরম দেন পুষা টুসাই হে যে এই বেটাতে বাল ফালতে আইতাছে, মারামারি মানে যাইতে গেলে নি আমরা না থাকলে আমরা ফিরেলাম।
মারামারি শুরু করে দিছে। আমরা ফিরেছেন তাহলে
তা দেন দাঁড়িয়ালা তো নাই দোড়া দাঁড়িয়ালা দেখছো তখন কি রাগ করে তখন।
দুইটাই দাঁড়িয়ে এলাম। তো দর্শক এই যে দেখেন আজকে আসলে যে গরুগুলা, তো এই গরুটা 65,000 টাকা দরদাম চাচ্ছে, খুব সুন্দর পিওর দেশি গরু। তো এরকম আরো অনেক গরু আছে যে দেখেন শাহিওয়াল দেশি। তো
নেই ভাই, দাম হইতেছে 70, 71, 72,
ভাই কত দাম হইতেছে এটা? কত কেজি ওজন আছে এটা?
110 কেজি প্রায়।
110।
হ্যাঁ,
মাংস নাকি পুরো ওজন?
মাংস।
মাংস 110।
হ্যাঁ,
তাহলে আপনার হলো 2.5 মণ প্লাস 70-71 দাম হইতেছে না?
প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোকসান যাবে, আমি এটা কিনে আনছি, ব্যবসা করে আমি।
ব্যবসা করে কত অনুষ্ঠান যেতেছে এটা?
হ্যাঁ ভাই, দাম করলে ভাই 4000 নোকসান যায়।
4000। তাহলে সবাই তো একই অবস্থা বর্তমানে।
আজকের একটা ব্যাগের নোকসান, আর একটা নোকসান দিয়ে বেচছি 3000 নোকসান দিয়ে একটা বিশাল দিছি, বুঝতে দিব না ভাই করবে।
মুশকিল। বেচছে না এটা মুশকিল। তো এখন কি এটা কি ব্যবসা অনুষ্ঠান দেখছে?
এখন ভাই এটা ভাই নিলে ভাই খাবো কম বেশি হেলতে না গো।
বেঁচে লাগে।
আমি তো ভাই মরছি, আরেকজনের বাঁচাই দিই, তাছাড়া কি কমার যাই কেন নোকসান আবার কামাই করবো আল্লাহ দুই বাঁচাই কে।
যেহেতু ব্যবসা একসময় লাভ হবে, সামনে তো ঈদের হাট আছে, টার্গেট হলো ঈদের হাট নাকি দিতেও পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে আছে, আল্লাহ আল্লাহ দিবার পারে। হ্যাঁ।
তো দর্শক এই যে দেখেন এই গরুটা 110 কেজি হবে আর কি মাংস। এটা আজকের বাজারে নরিল্লা হাটে 71,000 টাকা দরদাম হচ্ছে, খুব সুন্দর। আবার 65ও কয় দেখেন। তো এই দামে বেচতে তার 3 থেকে 4 হাজার টাকা লস হবে। তো একটা অলরেডি ভাই 3,000 টাকার লোকসান দিয়ে আজকের হাটে বিক্রি করছে।
3000।
তো এরকম এই যে দেখেন যে আরো অনেক গরু আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু। এগুলো আপনারা চাইলে খামারের জন্য নিতে পারেন, 3 থেকে 6 মাস পালন করলে খুব ভালো মানের গরু হবে। তো এদিকটা তো দেখেন এই যে একই অবস্থা। তো এই যে দেখেন এই যে আরেকটি গরু, এই যে ভিন্ন রকম একটি গরু।
হ্যাঁ, এই যে এখন কামটা করছি, এখন কাম নেড়ে দিব।
এটা দেশি গরু। ভাইয়ের সাথে দেখি কথা বলি। ভাই গরু কই করতেছে গরু নাকি?
শুয়ে এসে আরাম নিতেছে।
আরাম হইতেছে না? এটা তো পিওর দেশি একবার না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটার উপর মার
এটা প্রতিবন্ধী গর্ভের দিকে বইছে।
প্রতিবন্ধী না? তো এটা কি আপনার কিনা, তুমি কিনা করে নাকি আপনি নিজে পালেন?
কিনা করে
কিনা করে। তো এটা কত দাম হতেছে গরুটা?
45, 48, 50।
40, 48, 50, এক একজন এক এক রকম দাম বলতেছে। এটা কিন্তু মাথার সমস্যাটা একটু কম মনে হয় দাম হতেছে। তা না হলে তো আপনার 55, 60 62 হতো।
তাই 60, 62।
তো মাথার যে সমস্যাটা, এখানে তো খাইতে কোনো সমস্যা কি?
না না, খাইতে সমস্যা হ্যাঁ, সব খানে খায়।
নর্মালি খাবার দাবার খায় না? মাথার সমস্যা হলে কোনো সমস্যা না?
না, কোনো সমস্যা নেই।
দাঁতিছে কি?
না, তাতে নেই।
দাঁতে নাই। দর্শক আপনাদেরকে আজকের হাটের বিশেষ আকর্ষণীয় একটি গরু দেখালাম। এই দেখেন মানুষের মতো নাকি গরু প্রতিবন্ধী হয়। তো দেখেন তার এই যে মাথার যে অংশটা, এটা
হ্যাঁ, অবশ্যই।
এক সাইড দেখেন বাঁকা, এই যে হাতটা দেখেন এক সাইড অনেক বেঁকে গেছে। তো একটি প্রতিবন্ধী গরু। তো ভাই এটা কত হলে বিক্রি করবেন? 55, 56, 45,000 বলতেছে।
45, 48।
45,000। এটা তো প্রতিবন্ধী থাকার কারণে একটু দাম কম, তাহলে ওর যে বাহ্যিক যে চেহারা যা আছে 5-7 হাজার বেশি হতো না? আর এটা তো কোনো সমস্যা না, না? তো দর্শক এই যে দেখেন আজকে এখন যে গরুটি দেখাচ্ছি এটা মূলত একটি প্রতিবন্ধী গরু। আজকের মুরিল্লা হাটের এরকম গরু হাটে খুব কমই পাওয়া যায়। তো এই প্রতিবন্ধীটা আসলে কোনো সমস্যা না। তো তার খাওয়ান সবকিছু সঠিকভাবে হয়, শুধু তার এই যে মাথার অংশটা দেখেন, এই যে মাথার অংশটা একটু চ্যাপ্টা আকৃতির, মুখটা একটু বাঁকা, প্রতিবন্ধী।
খালি মুখটা একটু বাঁকা।
তো এটা আজকের বাজারে 45,000 টাকা দরদাম হচ্ছে। গরুটা সুস্থ স্বাভাবিক অবস্থায় আছে,
ঠিক।
তো সব দিক দিয়ে ঠিক আছে।
তো এই গরুটা যদি প্রতিবন্ধী না থাকতো সেক্ষেত্রে আরো 10,000 টাকা বেশি দাম হতো তারা দাবি করতেছে। তো প্রতিবন্ধী কোনো সমস্যা না, মাংসের জন্য যদি পালন করেন তো এরকম গরু পালন করলে হয়তো কোনো সমস্যা না থাকলে আপনারা এরকম গরু কিনতে পারেন। তো এটা আজকের বাজারে 45,000 টাকা দরদাম হয়েছে এখন পর্যন্ত, এবং ওনারা 50,000 কিংবা 48,000 হলে বিক্রি করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের নুরুল্লাহ হাটের ভিডিও চিত্র। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাইকে আবার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী আরো বিভিন্ন রকম গবাদি পশুর ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো।